একটা এমব্রয়ডারি ডিজাইন, একদম হাতে কাজ করে এমব্রয়ডারি ডিজাইন, কাপড়ের কোয়ালিটি মান খুবই ভালো।
এমব্রয়ডারি ডিজাইন,
এটা মোটা সুতা দিয়ে এমব্রয়ডারি করা।
মোটা সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি এমব্রয়ডারি করা হয়েছে।
এটা নর্মালি আমরা শোরুমে দাম নিচ্ছি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি, মানে পর্দা কিনবেন একদম কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
একদম ফ্রি দিব। ইয়ে করার পরও ছেড়ে দেই, অটোমেটিক একটা ভাঁজ পড়ে যায়, যেটা আমরা গ্যাস আয়রন ইউজ করি। পর্দা শুরু হলো তিনশো বিশ টাকা থেকে শুরু।
তিনশো বিশ টাকা থেকে শুরু।
জি, ছয়টা ফুল, প্রত্যেকটা কুচিতে কুচিতে ফুলগুলো মেলানো থাকবে।
আচ্ছা,
এভাবে ছয় ফুলে ছয় কুচি দিয়া অনলি প্রাইস নিচ্ছি।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু আবার একটা পর্দার দোকান, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ পর্দা রয়েছে। আর আজকে আসছি আমি মূলত এলিফেন্ট রোডে বিসমিল্লাহ হোম ফার্নিশিং এ। তো আমার সঙ্গে আছে বেলাল ভাই। বেলাল ভাই আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বেলাল ভাই, আজকে তো আমি আপনাদের শপে আসলাম ফার্স্ট টাইমের মতো।
জি,
তো একেবারে রাস্তার পাশে আপনার শোরুমটা, নিউ এলিফেন্ট রোডে।
মেন রোডের সাথেই।
ওকে, তো যারা আপনাদেরকে শোরুম থেকে শোরুমে আসবে, শপের ঠিকানা একটু শর্তে বলে শুরুতে বলে দিবেন।
ঠিকানাটা হলো Bata signal, Elephant Road, Walton শোরুমের সাথে, মার্কেন্টাইল ব্যাংকের নিচে, স্টার কাবাবের পাশেই, জাস্ট এক মিনিট পূর্ব পাশে।
আচ্ছা, ওকে, মানে তাছাড়া কিন্তু বাটার সিগন্যাল থেকে একটু ভিতরে ঢুকলে কিন্তু হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, নিউ মার্কেট যাইতে যে রোডটা, রোডটা দিয়ে দুই মিনিট ভিতরে ঢুকলে আমাদের শোরুমটা বিসমিল্লাহ হোম ফার্নিশিং।
পেয়ে যাবেন। এখানে আসলে বাইকে পাবেন, পাশাপাশি তাদেরকে পেয়ে যাবেন শপের শপের মূলত। তো ভাই, আজকের ভিডিওতে সর্বনিম্ন কত টাকা পর্দা দেবেন?
সর্বনিম্ন আমাদের পর্দা শুরু হলো তিনশো বিশ টাকা থেকে শুরু।
তিনশো বিশ টাকা থেকে শুরু।
জি, সর্বোচ্চ সাড়ে ছয় হাজার টাকা পর্যন্ত।
সবাই কিন্তু ভাই একশো পঞ্চাশ টাকা দেড়শো টাকা দেয়, আপনার তিনশো বিশ টাকায় শুরু হবে।
জি জি, আমাদের তিনশো বিশ টাকা।
তার মানে কোয়ালিটি কেমন থাকবে একটু বলবেন?
কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কোয়ালিটি পাবেন। এবং অনেকে দেড় গজে ছয় কুচি করে দেয়, সেটা নয়, আমাদের দুই এক গজ বারো গিরা পনেরো দুই গজে ছয় কুচি শুরু, যেটা সবাই দাম নেয় সাড়ে তিনশো টাকা। আমার সর্বনিম্ন প্রাইস হলো তিনশো বিশ টাকা।
ওকে,
শুরু থেকে আমরা চায়না পর্দায় শুরু করতে পারি। চায়না পর্দা, এই যে এই ডিজাইনটা আছে, এটা হলো আঙ্গুর চেরি ফুল বলে অনেকে।
আঙ্গুর কেরি ফুল। ওকে, এটা কিন্তু সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এই ডিজাইনটার চারটা কালার আছে, খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ,
হ্যাঁ, এটা ছয় ফিটে ছয় কুচি দিয়ে আমরা প্রাইস দিচ্ছি মাত্র একুশশো পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, তবে আমাদের যে আমাদের কাজের কোয়ালিটি মান খুবই ভালো।
একুশশো পঞ্চাশ টাকা পিস। এটা কিন্তু
এলিফেন্ট রোড তো এলিফেন্ট রোডই, যেটা এক নামে সবাই পর্দার জন্য সবচেয়ে বিখ্যাত।
আচ্ছা
আর আমরা যে পেস্টিংটা ব্যবহার করি, এটা পেস্টিং ফিউজিং, খুব হার্ড একটা পেস্টিং ফিউজিং।
আচ্ছা, আয়রন করলে আয়রন ছাড়া সমস্ত চলবে এটা।
এটা হ্যাঁ, এটা আয়রন ছাড়াও চলবে, যেটা আমরা এইভাবে যদি ইয়ে করার পরও ছেড়ে দেই, অটোমেটিক একটা ভাঁজ পড়ে যায়, যেটা আমরা গ্যাস আয়রন ইউজ করি।
আচ্ছা
ওই গ্যাস আয়রনটা ইউজ করার কারণে আপনি দীর্ঘদিন পর্যন্ত আয়রন ছাড়াই ব্যবহার করতে পারবেন। তিন চারবার ওয়াশ করার পরও আয়রন ছাড়াই ইউজ করতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে। কাপড়টা দেখি হচ্ছে বেশ মোটা আছে, সব সুন্দর।
হ্যাঁ, কাপড়টা ভালো মোটা সোটা কাপড়, বিশ গজ কাপড়।
কালারটা, এটা কটা কালার পাওয়া যাবে?
এটার চারটা কালার আছে, এ একটা ব্লু কালার আছে, আরেকটা পেস্ট কালার আছে, আরেকটা আছে পিঙ্ক কালার, গোলাপি পিঙ্ক।
চারটা কালার। আচ্ছা, একটা ব্লু কালার। ওকে, আচ্ছা, অনেক আপুদের পছন্দটাও আছে পিঙ্ক কালার, ঠিক আছে।
চারটা কালার পাওয়া যাবে। জি, এটা প্রাইসটা অনলি একুশশো পঞ্চাশ টাকা, ছয় ফিট ছয় কুচি, ছয় কুচি।
এটা প্রাইস কত দিবেন বললেন? একুশশো পঞ্চাশ টাকা ছয় কুচি। মানে কমপ্লিট পর্দা না একটু আছে?
এখানে সব কিছু ইনক্লুডিং কমপ্লিট, ভালো পেস্টিং ফিউজিং দিয়ে। জাস্ট আইলেটের দামটা একটু আমরা আলাদা ভেরিফাই করি। আমি যে আইলেটটা নর্মাল দেওয়া আছে এটা দিয়ে হলে এটাই সেম, আর যদি আইলেটটা চেঞ্জ করে কেউ নিতে চায় একটু ভালো মন্দ আছে সেটা দিতে পারবেন।
ওকে ভাই, এরপরে দেখবো আমরা
তারপরে আমরা দেখব আয়না মুকুট ডিজাইন, এটারও হ্যাঁ এটারও চারটা কালার আছে, এটা চারটা কালার আছে।
আয়না মুকুট ডিজাইন। ওকে,
এটা প্রত্যেকটা ফুলে ফুলে কুচি ছয়টা করে ফুল দিয়ে যেভাবে আছে এভাবে as it is complete. Per piece পড়বে উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পার পিস পর উনিশশো পঞ্চাশ টাকা, ছয় কুচি করে যেভাবে আছে সেভাবে থাকবে।
হ্যাঁ, ছয় কুচি করে যেভাবে আছে এভাবেই থাকবে।
আইলেটের প্রাইসটা আলাদা হবে খালি।
আইলেটের প্রাইস আলাদা হবে। এটা যেভাবে আছে ছেড়ে দেওয়ার পর আবার অটোমেটিকলি বাসটা পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফিনিশিং কোয়ালিটি, কাজের কোয়ালিটি কিন্তু অনেক ভালো,
প্রত্যেকটা ফুলে ফুলে কুচিগুলো খুবই ভালো। এলিফেন্ট রোড এটা তো বলতে হয় না, এলিফেন্ট রোড যেখানে কাজের জন্য খুবই ভালো, বিখ্যাত, পর্দার জন্য মূলত এলিফেন্ট রোডই বিখ্যাত।
বিখ্যাত, বেস্ট। ওকে ঠিক আছে, এরপর দেখবো আমরা
তারপরে আমরা দেখতে পারি মেহেদি পাতা ডিজাইনটা, এটা খুবই সুন্দর একটা কাপড়, ভেলভেট শিয়ার্স চ্যানেল কাপড়।
মেহেদি পাতার ডিজাইন। ওকে, কি ভেলভেট কাপড়ের ভিতরে?
হ্যাঁ, এটা কাপড়টা খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
এটা দুইটা কালার, আরেকটা পেস্ট কালার আসছে, এটা হলো গোল্ডেন কফি। এটা যারা ফার্নিচার কালারের সাথে ম্যাচুইট করতে চান এই কালারটা খুব সুন্দর যাবে।
ওকে,
আর যারা এটার আরেকটা অপোজিট কালার আছে পেস্ট কালার, যেটা রুম খুব ব্রাইট করবে, রুমটা খুবই সুন্দর ফুটবে। এটা হলো এটার আরেকটা কালার, দুইটা কালার এটা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন মানে দুইটা কালার এখানে রয়েছে কিন্তু।
হ্যাঁ, এটা আমরা এমনিতে প্রাইস দিচ্ছি বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, বাট আমরা কাস্টমারের জন্য যেটা এখন আমাদের শোরুমে ফার্স্ট টাইম আমরা নিতেছি, তো এটা একত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত রাখবো।
ওকে, অনেক সুন্দর। প্রাইস কেমন হবে?
ছয় কুচির একটা পর্দা।
একত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত পাবেন এই ছয় কুচির পর্দা।
জি, ছয় কুচির একটা পর্দা, জি, ভেলভেট শিয়ার্স কাপড়।
দেখুন অনেক সুন্দর ভেলভেট কাপড়ের ভিতরে,
জি জি। এই একটা ডিজাইন আসছে একদম নতুন ডিজাইন, দুই হাজার চব্বিশ সালের ডিজাইন, আমপাতা ডিজাইন বলে। এটার দুইটা কালার আছে, আর একটা সি গ্রিন কালার আছে।
আম পাতা ডিজাইন। আচ্ছা,
এই কাপড়টা হলো ভেলভেট চ্যানেলের মধ্যে খুবই সুন্দর একটা colour, sea green.
okay, Sea green,
হ্যাঁ, এইটাও ছয় ফিটে ছয় কুচি, খুবই সুন্দর ডিজাইনটা। এটা আমরা নর্মালি প্রাইস নিচ্ছি হলো বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, আমরা কাস্টমার থেকে নিচ্ছি অনলি তেত্রিশশো টাকা পিস।
তেত্রিশশো টাকা পিস, মানে প্রায় অনেক টাকা ডিসকাউন্ট পাবেন, এক হাজার টাকার মতো ডিসকাউন্ট পাবেন এই প্রত্যেকটা পর্দার সাথে, ঠিক আছে?
জি, এক হাজার টাকার মতো ডিসকাউন্ট প্রায়। হ্যাঁ, কাপড়টা খুবই ভালো।
আচ্ছা ঠিক আছে, এরপর
এরপরে এই আরেকটা ডিজাইন আছে হামাস ডিজাইন, এটারও তিনটা কালার।
হামাস ডিজাইন।
হ্যাঁ, এটা পেস্ট মুকুট ডিজাইন, এটার তিনটা কালার আছে।
আচ্ছা,
আরেকটা হবে পেঁয়াজ কালার, হ্যাঁ, আরেকটা হবে সি গ্রিন কালার, তিনটা কালার।
ওকে,
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি তেইশশো পঞ্চাশ টাকা, ছয় ফুলে ছয় কুচি।
তেইশশো পঞ্চাশ টাকা, ছয় কুচি।
হ্যাঁ, আমরা কিন্তু কোনো ছয় কুচি না, ছয়টা ফুল, প্রত্যেকটা কুচিতে কুচিতে ফুলগুলো মেলানো থাকবে।
আচ্ছা
এভাবে ছয় ফুলে ছয় কুচি দিয়া অনলি প্রাইস নিচ্ছি তেইশশো পঞ্চাশ টাকা।
ওকে, তেইশশো পঞ্চাশ টাকা, প্রত্যেকটা কালার আছে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে। কেউ যদি জানতে চান আমাদেরকে ভিডিও কল দিলে অথবা পিক চাইলে আমরা পিক দিতে পারবো, কালার ছবি দিব।
ওকে, আচ্ছা, এরপর
তারপরে আরেকটা ডিজাইন আছে সূর্যমুখী ডিজাইন।
সূর্যমুখী ডিজাইন।
সূর্যমুখী ডিজাইন, এই ডিজাইনটা একদম নতুন আসছে।
ওকে, ও অনেক সুন্দর,
ডিজাইনটা কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, ভিসকস কাপড়। এটাও আমরা দিচ্ছি ছয় ফিটে ছয় কুচি করে, এটা পার পিস রাখছি আমরা একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে,
তারপরে আমরা আলপনা ডিজাইনে আসবো। এটা হলো আলপনা ডিজাইন, এটারও তিনটা কালার আছে, পার্পেল কালার আছে, অ্যাশ কালার আছে, আর এটা হলো ব্লু কালার।
ওকে,
এই ব্লু কালারটা আমরা নিচ্ছি অনলি উনিশশো পঞ্চাশ টাকা পিস।
এটা কি কাপড়?
এটা ভেলভেট কাপড় বলা যায়, ভেলভেট কাপড়।
চাইনা ইন্ডিয়া তুর্কি চাইনিজ কাপড়।
জি, চাইনিজ, এটা চাইনিজ কাপড়, চাইনিজের মধ্যে বেস্ট কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি।
আচ্ছা ওকে, যারা এগুলো পারচেস করবে ঢাকার বাইরে, যদি কেউ চায় ঢাকার বাইরে নিতে,
জি হ্যাঁ, আমরা পার্সেল করে পাঠিয়ে দিতে পারবো, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
আচ্ছা সে সুবিধা, ডেলিভারি চার্জ ফ্রি, মানে পর্দা কিনবেন একদম কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
একদম ফ্রি দিব। তারপরে দিব আমরা এই একটা মুকুট ডিজাইন।
আচ্ছা, মুকুট ডিজাইন।
এই হ্যাঁ, মুকুট ডিজাইন, এটারও তিনটা কালার আছে, আর একটা পেস্ট কালার আছে, অ্যাশ কালার আছে। হ্যাঁ, এই ডিজাইনটা যদি নেন এটা মার্কেটে অ্যাভেলেবেল চলতেছে পঁচিশশো আড়াইশো টাকা পিস, আমি রাখবো অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকা পিস, কালারটা অসাধারণ।
জি, ছয় ফুলে ছয় কুচি। অনেকে আছে শুধু কুচি দিয়া দেয়, এক গজ বারো করে ছয় কুচি দিয়ে দেয়, সেটা নয়, আমি দিব প্রত্যেকটা ফুলে ফুলে কুচি।
আচ্ছা,
যেভাবে ডিজাইনটা মিলানো আছে আমার শপে যেভাবে আছে অ্যাজ it is এভাবেই করে দিব।
ওকে,
ছয় ফুলে ছয় কুচি দিয়ে আমি প্রাইস রাখবো অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। এরপরে আছে টিউলিপ ফুল ডিজাইন, এটারও তিনটা কালার আছে, একটা লাল কালার আছে, আর একটা হবে সি গ্রিন, আর একটা হবে গোল্ডেন কালার।
আচ্ছা,
তো সি গ্রিন কালারটা খুবই সুন্দর, আমার ব্যক্তিগতভাবে খুব ভালো পছন্দের একটা পর্দা। এই পর্দাটাও নিতে পারেন আপনার, যেভাবে আছে অ্যাজ it is ছয় ফিটে ছয় কুচি দিয়ে আমরা আপনাদের কাছে প্রাইস দিচ্ছি অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস, অসাধারণ কিন্তু।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ব্ল্যাক আউট কাপড় বলা যায়, কাপড়ের কোয়ালিটি মান অনেক ভালো। আর আলহামদুলিল্লাহ,
ওকে, মানে এখানে গোল্ডের শেপ দিয়ে ফুলের কাজ করে দেখবো, জরি সুতা
হ্যাঁ হ্যাঁ, এবং আবার এই ফুলের কাজটার সাথে মিল রেখে আমরা উপরে এক্সট্রা একটা বর্ডার করছি, যেটার জন্য আলাদা সুন্দর লাগতেছে।
বর্ডার। ওকে, আচ্ছা,
অন্যান্য পর্দার সাথে এই পর্দাটা আরেকটু আলাদা সুন্দর লাগে এক্সট্রা বর্ডার করার কারণে।
ওকে, আচ্ছা ঠিক আছে, মাত্র প্রাইস
মাত্র প্রাইস হলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকার এই পর্দা পেয়ে ছয় কুচি করে।
জি, ছয় কুচি করে।
আচ্ছা, এরপর দেখবো আমরা
এরপরে দেখবো আমরা স্বর্ণলতা ডিজাইন বলি বা আঙ্গুর ডিজাইন বলি অনেকেই। এটাও কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, বিসকস কাপড়। এটা যেভাবে আছে অ্যাজ it is complete আমরা পিস রাখবো একুশশো পঞ্চাশ টাকা পিস।
একুশশো পঞ্চাশ টাকা পিস। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন বাইরে, কিন্তু ঢাকার বাইরে হলে কুরিয়ার চার্জ ফ্রি পাবে, এগুলা সম্পূর্ণ ফ্রি।
একুশশো পঞ্চাশ টাকা, জি, সম্পূর্ণ ফ্রি। জি।
ওকে, এরপর দেখবো আমরা
এরপরে দেখবো আমরা একদমই আনকমন নতুন ডিজাইন, এটা সারা বাংলাদেশে অন্য অন্য দোকানে নাই বললেই চলে, একমাত্র আমার জন্য এটা আনা আলাদাভাবে।
ওকে,
এটা হলো বল ডিজাইন। এই ডিজাইনটা এই ডিজাইনটা খুবই সুন্দর, নতুন আসছে, কাপড়ের কোয়ালিটি মানও অনেক ভালো।
আচ্ছা,
এটা পার পিস পড়বে হলো আঠাশশো পঞ্চাশ টাকা পিস।
আঠাশশো পঞ্চাশ টাকা পিস,
জি, এটা হলো অ্যাশ কালার, আরেকটা কালার আছে লেমন কালার, দুইটা কালারই খুব জোস, মানে অসাধারণ একটা কালার, লেমন কালার।
লেমন কালার, এটা কিন্তু অসাধারণ। এগুলো ইউজ করলে বাসাতে কিন্তু একদম আপনার বাসা যেমন থাক, মানে কোটি টাকার ফিল আসবে এই বাসায় দিয়ে লাগানোর পর, ঠিক আছে?
রুমটা রাইট, হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন এবং কালারটাও খুব সুন্দর।
আচ্ছা, ওকে,
তারপরে আমরা যেটাকে বলি স্বর্ণমহল ডিজাইন, হ্যাঁ, মানে বলা যায় পুরো পর্দাটার মধ্যে স্বর্ণ।
স্বর্ণমহল ডিজাইন, স্বর্ণ, ওকে
হ্যাঁ, স্বর্ণমহল ডিজাইন, বর্ডারটাও খুব সুন্দরভাবে আমরা ম্যাচিং করছি। পর্দাটা খুবই সুন্দর, আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দের একটা পর্দা।
ওকে,
এই পর্দাটা আমরা দোকানে শোরুমে দাম নিচ্ছি কাস্টমার কাছে সাতত্রিশশো আটত্রিশশো টাকা।
আচ্ছা,
আর কাস্টমারের যারা অনলাইন থেকে আসবেন, পরিচয় দিবেন, জানাবেন রফিক ভাইয়ের মাধ্যমে, তাহলে আমরা তাদেরকে দিব অনলি আঠাশশো পঞ্চাশ টাকা পিস।
আঠাইশশো পঞ্চাশ টাকা পিস, এক হাজার টাকা ডিসকাউন্ট শুধু অনলাইন থেকে আসবেন, ভিডিও থেকে আসবেন তাদের জন্য স্ক্রিনশট নিয়ে আসবেন।
আঠাশশো পঞ্চাশ টাকা, প্রায় এক হাজার টাকা ডিসকাউন্ট যদি অনলাইনের মাধ্যমে আসেন। জি হ্যাঁ, আর আমরা কাজের কোয়ালিটি তো প্রথমেই বলছি, এটা বলতে হবে না, এটা এলিফেন্ট রোড, কাজের কোয়ালিটি মান খুবই ভালো থাকবে। আমরা গ্যাস আয়রন ইউজ করব, আয়রনটা ইউজ করলে পর্দাটা অটোমেটিক বাস পড়ে যায়। এরপরে আমরা আসবো হলো ভেলভেট শেয়ার্স কাপড়ে।
আচ্ছা, মানে ড্রয়িং স্পেসে ব্যবহার করার জন্য এগুলা।
এটা এই ডিজাইনটা একদম নতুন আসছে, একেবারেই নতুন। জি, যেমন এটার আগের ওল্ড মডেল আছে এই ডিজাইনটা, তবে এটার এই ডিজাইনটা একদম নতুন আসছে।
আচ্ছা,
এটা পার পিস পড়বে হলে গিয়ে আমাদের তেইশশো পঞ্চাশ টাকা পিস, যেভাবে আছে as it is, border eyelet pasting fusing খুব সুন্দরভাবে করা।
তেইশশো পঞ্চাশ টাকা,
এটা পার পিস পড়বে হলো তেইশশো পঞ্চাশ টাকা, ছয় ফিটে ছয় কুচি দিয়ে।
ওকে, আচ্ছা,
এরপরে হলো অর্গানজা মুকুট ডিজাইন।
এই ডিজাইনটা খুবই সুন্দর, এটারও তিনটা কালার আসছে, কাজগুলো অনেক সুন্দর।
অর্গানজা মুকুট ডিজাইন। আচ্ছা, এটা কিন্তু কাজগুলো অনেক সুন্দর, এটা কিন্তু এমব্রয়ডারি করা আছে।
জি, নিচেও দেখেন লেস করা, লেসটা খুবই সুন্দর। এটা মূলত ড্রয়িং রুমের জন্য খুব বেস্ট একটা পর্দা।
আচ্ছা, বেস্ট এগুলা।
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে হলো ছয় ফুলে ছয় কুচি দিয়ে আমাদের পার পিস পড়বে হলো গিয়ে আঠাশশো পঞ্চাশ টাকা পিস।
প্রাইস কত মিটার?
তারপরে দেখতে পারেন এই ডিজাইনটা বাবুই পাখি ডিজাইন এটাকে বলে। এটা কাপড়ের কোয়ালিটি মান খুবই ভালো, ড্রয়িং ডাইনিংয়ের পারফেক্টের জন্য, ড্রয়িং ডাইনিংয়ের জন্য খুবই পারফেক্ট। ওপরে বর্ডারটা আমরা খুব সুন্দর ম্যাচিং করেছি, আইলেট বর্ডার। এটা পার পিস পড়বে হলো অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, তিনটা কালার।
হ্যাঁ, এটা কালার আছে তিনটা কালার, গোল্ডেন আছে, অ্যাশ কালার আছে, আর এটা হলো ব্লু কালার, টোটাল তিনটা কালার।
আচ্ছা, ব্লু কালার। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এই পর্দাটা খুবই সুন্দর। তারপরে আমরা আসতে পারি এই ভেলভেট শেয়ার্সের মধ্যে নতুন ডিজাইনটা যেটা, এটার দুইটা কালার আর একটা গোল্ডেন, এটা হলো সাদা কালার, একদম হোয়াইট।
আচ্ছা আচ্ছা,
এই ডিজাইনটাও খুবই সুন্দর, এটা পার পিস পড়বে হলো অনলি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
জি, তারপরে এই একটা ডিজাইন আছে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, একবারে খুবই এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর, এটা অনেক সুন্দর।
সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, দেখুন এমব্রয়ডারি কাজটা কিন্তু অনেক সুন্দর, এটা হাতে লাগবে, বাজবে।
হ্যাঁ, এটা মোটা সুতা দিয়ে এমব্রয়ডারি করা।
মোটা মোটা সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি কাজ এমব্রয়ডারি করা হয়েছে।
এটা নর্মালি আমরা শোরুমে দাম নিচ্ছি প্রায় পঁয়ত্রিশশো আটত্রিশশো টাকা।
আচ্ছা
এটা কাস্টমার আপনার অনলাইনের মাধ্যমে আসলে আমরা তাদের থেকে দাম নিব অনলি সাতাইশশো টাকা পিস।
আচ্ছা, সাতাইশশো টাকা।
হ্যাঁ, একদম ইনক্লুডিং।
সাতাইশশো টাকা দিয়ে এত সুন্দর ডিজাইনের ডিজাইনের ওকে।
এত সুন্দর একটা ডিজাইন সাতাইশশো টাকা পেয়ে যাবে। তারপরে এই আর একটা ডিজাইন, এটা হলো নেট পর্দা, ড্রয়িং ডাইনিংয়ের জন্য পারফেক্ট। এটা তিনটা কালার আছে, এটা হলো দাবা ডিজাইন বলি আমরা।
আচ্ছা
এটার একটা গোল্ডেন কালার আছে আর একটা কালার হবে সাদা কালার।
আচ্ছা,
এটা ছয় কুচি দিয়ে পার পিস পড়বে হলো গিয়ে অনলি তেইশশো টাকা পিস।
তেইশশো টাকা পিস।
এটা অ্যাপের থেকে অ্যাভেলেবেল দেখা যাবে না, নেট পর্দা পাতলা কিন্তু দেখা যাবে না।
আচ্ছা
এটার মধ্যে আরেকটা ডিজাইন, এটা হলো টিস্যু কাপড়ের মধ্যে মুকুট ডিজাইন, হামাস ডিজাইন বলি আর কি এটাকে।
আচ্ছা,
এটারও দুইটা কালার আর একটা ব্লু কালার আছে। এটা পার পিস রাখবো আমরা অনলি তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, ছয় ফুলে ছয় কুচি দিয়ে তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা, মানে সুন্দর ডিজাইনের দিকে মাশাআল্লাহ। ওকে ঠিক আছে,
কাপড়ের কোয়ালিটি মান খুবই ভালো। এটা হলো এমব্রয়ডারি করা, এটাও খুব সুন্দর একটা ডিজাইন।
এটা দেখেন।
এটা তিনটা কালার আছে, এটা ব্লু কালার আছে, গোল্ডেন আছে, অ্যাশ আছে, তিনটা কালার।
ওকে মাশাআল্লাহ,
এটা ড্রয়িং ডাইনিং এর জন্য খুব পারফেক্ট একটা পর্দা, এমব্রয়ডারি কাজ করা। এটা পার পিস পড়বে হলো গিয়া অনলি সাতাইশশো টাকা পিস।
সাতাশশো টাকা পিস।
তারপরে আমরা আসি এই দিকে, এই এই একটা ডিজাইন, পাতা ডিজাইন, এটা অ্যাভেলেবেল কমন, কিন্তু জিনিসটা খুবই সুন্দর, যার কারণে কাস্টমার খুব পছন্দ করে, আমরা দোকানে রাখি।
আচ্ছা,
এটা নিতে পারেন, এটা কমন হওয়ার কারণে একটু প্রাইসটা আমরা কম নেই, একটু দাম কমাইছে ইম্পোর্টাররা। এটা পার পিস পড়বে হলে গিয়া অনলি একুশশো পঞ্চাশ টাকা পিস, ছয় ফিটে ছয় কুচি দিয়ে একুশশো পঞ্চাশ টাকা পিস।
একুশশো পঞ্চাশ টাকা পিস। আচ্ছা, এটা কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট, ঠিক আছে?
তার হ্যাঁ, কোয়ালিটি ফুল, কোয়ালিটি নিয়ে তো কথাই বলতে হবে না, কারণ এটা এলিফেন্ট রোড।
প্রত্যেকটা এই দুই সাইডে কি ইউজ করা সম্ভব?
জি, এটা দুই পাশে ইউজ করার মতো, ব্যাক সাইড রাইট সাইড তেমন একটা বোঝা যায় না।
আচ্ছা, এটা ব্ল্যাক আউট হবেই তো ভাই, hundred percent black out.
হ্যাঁ, এটা black out, hundred percent black out আসবে না, জি আলো আসবে না।
রাতের রোদের আলো কিন্তু সকালে বা সূর্যের আলো আসবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হলো আমাদের সূর্যমুখী ডিজাইন, এটার আরেকটা গোল্ডেন কালার আগে আমরা ভিডিওতে দেখাইছি, এই কালারটাও খুব সুন্দর, এটা হলো আকাশি ব্লু কালার, ঠিক আছে।
ওকে,
এটা হলো অনলি একুশশো পঞ্চাশ টাকা পিস।
একুশশো পঞ্চাশ টাকা পিস।
জি, বিসকস কাপড়, কাপড়ের কোয়ালিটি মান খুবই ভালো।
আচ্ছা ওকে,
যেটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কথা, যেটা হলো আমরা আয়রন একবার করলে আপনি অনেক দিন আয়রন ব্যবহার করতে, আয়রন ছাড়াই ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার।
তারপরে এই আরেকটা ডিজাইন, এটা হলো মুকুট ডিজাইন, এটা কাপড়টা খুবই সুন্দর, পেঁয়াজ কালার, আনকমন একটা কালার।
আচ্ছা,
হ্যাঁ, এটাও ছয় ফুলে ছয় কুচি দিয়ে আমরা দাম নিচ্ছি উনত্রিশশো টাকা অনলি।
উনত্রিশশো টাকা।
হ্যাঁ, এটা ব্ল্যাক আউট কাপড়, কাপড়ের কোয়ালিটি মান খুবই ভালো।
ওকে, ঠিক আছে, চমৎকার কিন্তু। এরপর
তারপরে আমরা আসছি পদ্মা সেতু ডিজাইন, যেটা আমাদের বাংলাদেশের সর্বোচ্চ গর্বের ব্যাপার পদ্মা সেতু। সেই পদ্মা সেতু ডিজাইন নিয়ে আমরা পর্দার মধ্যে নিয়ে আসছি। পদ্মা সেতু ডিজাইনটা দুইটা কালার আছে, আর একটা গোল্ডেন কালার, হ্যাঁ একটা গোল্ডেন কালার, এটা হলো সি গ্রিন কালার। তো সি গ্রিন কালারটা খুবই সুন্দর।
ওকে, যে পাশে কিন্তু গোল্ডেন কালারটা রয়েছে, দেখতে পাচ্ছেন চমৎকার।
হ্যাঁ, এটাও গোল্ডেন কালারটা আছে, গোল্ডেনটা খুবই সুন্দর, ফার্নিচার কালারের সাথে খুব সুন্দর ম্যাচিউর হবে।
এই দেখেন চমৎকার কিন্তু ম্যাচিং হবে। ওকে
আর সি গ্রিন কালারটা হলো আমাদের একটু রুম কন্ট্রাস্ট কম্বিনেশন করার জন্য খুব পারফেক্ট একটা পর্দা।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ, এটা হলো আমরা কাস্টমার থেকে দাম নিচ্ছি আটচল্লিশশো টাকা।
প্রাইস কিন্তু এটার
এটা সর্বোচ্চ কোয়ালিটির কাপড়, আমরা সাড়ে ছয় হাজার আটচল্লিশশো টাকা এরকম দাম নিই।
আটচল্লিশশো টাকা,
তো কাস্টমারের জন্য আপনার অনলাইনের মাধ্যমে যারা আসবে তাদের জন্য অনলি দাম নিব সাতত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
সাতত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
জি, এটা কিন্তু একটা অনেকে ফুল ছাড়া দিয়ে দেয়, আমরা প্রত্যেকটা কুচিতে কুচিতে ফুলগুলো মিলিয়ে মিলিয়ে দিব, যেটা ডিজাইনটা খুব সুন্দর।
আচ্ছা, ম্যাচিং থাকবে।
হ্যাঁ, ম্যাচিং থাকবে, খুব সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ছয় ফুলে ছয় কুচি দিয়ে আমরা দাম নিচ্ছি অনলি সাঁইত্রিশশো টাকা পিস।
ওকে, সাতত্রিশশো টাকা। আচ্ছা ঠিক আছে, এরপর
জি, তারপরে এটা হলো মুকুট design, golden colour, এটা নেকলেস ডিজাইন বলে অনেকে।
ওকে
এটারও দুইটা কালার আছে। এই পর্দাটাও খুবই সুন্দর। এটা যেভাবে আছে এভাবে প্রত্যেকটা ফুলে ফুলে কুচিগুলো দিয়ে ছয় ফুলে ছয় কুচি দিয়ে আমরা দাম নিচ্ছি অনলি বাইশশো টাকা করে পার পিস, বাইশশো টাকা পার পিস নিচ্ছি।
বাইশশো টাকা করে পড়বে। আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু।
এটারও দুইটা কালার।
এরপর
তারপরে এই একটা কাপড় আছে যেটা রানিং, খুব সুন্দর একটা, যে কেউ চুজ করার মতো একটা পর্দা।
ওকে,
এটা দুইটা কালার, একটা পেস্ট কালার আছে আর একটা গোল্ডেন আছে আর একটা পার্পেল আছে, পার্পেল পিঙ্ক, তিনটা কালার টোটাল।
আচ্ছা
তো এই পর্দাটা আমরা শোরুমে দাম নিচ্ছি হলো আটত্রিশশো থেকে বিয়াল্লিশশো টাকা পিস, কিন্তু না, আপনারা যারা অনলাইনের মাধ্যমে আসবেন তাদের জন্য আমরা দাম নেব অনলি বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
জি, ছয় ফুলে ছয় কুচি দিয়ে অনলি বত্রিশশো টাকা পিস নিব।
ওকে,
তারপরে এই আরেকটা ডিজাইন, এটা আমরা আগেই দেখাইছিলাম, এটার তিনটা কালার আছে। তো এইটা জি, এইটাই পেঁয়াজ কালারটা দেখানো নাই, পেঁয়াজ কালারটা খুবই সুন্দর, অনিয়ন কালার।
এটা কালার আগে দেখাইছি, এটা দেখাইছি। প্রাইস কিন্তু সেম কিন্তু প্রাইস
এই পর্দাটা আমরা কাস্টমারের কাছে দোকানে শোরুমে দাম নিচ্ছি আমরা আটত্রিশশো টাকা পিস, চার হাজার টাকা পিস এরকম। তো যারা অনলাইনের মাধ্যমে আসবেন তাদের থেকে দাম নিব আমরা অনলি উনত্রিশশো টাকা, ছয় ফুলে ছয় কুচি দিয়া উনত্রিশশো টাকা পার পিস।
উনত্রিশশো টাকা। ওকে ঠিক আছে। ওকে
তারপরে এই যে আম পাতা ডিজাইনটা, এটা সি গ্রিন কালারটা আমরা আগেই দেখিয়েছিলাম। এই কালারটা খুব সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড কালার, হ্যাঁ, যেটা সিম্পল স্ট্যান্ডার্ড একটা কালার। এটা আমরা ছয় কুচি দিয়া, ছয় ফিটে ছয় কুচি দিয়ে আমরা দাম নিচ্ছি অনলি আঠাশশো পঞ্চাশ টাকা পিস।
ঠিক আছে।
এই একটা চেন মুকুট ডিজাইন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন।
চেন মুকুট ডিজাইন
এটার একটা গোল্ডেন কালারও আছে, গোল্ডেনটা আরও সুন্দর। এটা আমরা ছয় ফুলে ছয় কুচি দিয়ে আমরা দাম নিচ্ছি অনলি তেত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
তেত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
জি, আর আরেকটা হলো যেটা ভালোবাসার গোলাপ, গোলাপ ডিজাইন বলি, কাপড়টা খুবই সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর, লাইট কালার, রুমটা যা যেটা অলওয়েজ ব্রাইট থাকবে।
আচ্ছা ঠিক আছে, গোলাপ ডিজাইন। ওকে আচ্ছা,
এই পর্দাটা ছয় ফুলে ছয় কুচি দিয়ে আমরা দাম নিচ্ছি অনলি একত্রিশশো টাকা পিস, একত্রিশশো টাকা পিস।
একত্রিশশো টাকা পিস। আচ্ছা ঠিক আছে, চমৎকার।
আর এটা তো ভেরিফুল ডিজাইন, এটা অ্যাভেলেবেল সব জায়গায় সবাই দেখেন কমন। এটা অনেকেই দাম নেয় বত্রিশশো, বাইশশো, পঁচিশশো টাকা পিস, আমি অনলি দাম নেব আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা করে।
জি, ছয় ফিটে ছয় কুচি দিয়ে আঠারোশো টাকা পিস নিব।
আচ্ছা ঠিক আছে, চমৎকার। এরপর
এটা হলো সেই ভালোবাসার আরেকটা গোলাপ, এটা আরেকটা ডিজাইন। এটার মধ্যে একটু জরি সুতা আছে, দেখতে একটু গর্জিয়াস লাগে, গর্জিয়াস ভাব। এটারও দুইটা কালার, একটা পেস্ট কালার হবে। এই পর্দাটা আমরা দাম নিব অনলি একুশশো টাকা করে, ছয় ফুলে ছয় কুচি দিয়ে একুশশো টাকা করে নিব।
একুশশো টাকা করে। ওকে ঠিক আছে, চমৎকার। এরপর
তারপরে এই একটা ডিজাইন আছে জ্যামিতি ডিজাইন।
ওকে
তো এই জ্যামিতি ডিজাইনটা আমরা দাম নিচ্ছি অনলি সাতাশশো টাকা পিস, ছয় ফিটে ছয় কুচি দিয়ে, জি সাতাশশো টাকা করে পার পিস।
সাতাশশো টাকা।
এই পর্দাটা খুবই সুন্দর, চারটা কালার আছে এটার মধ্যে, অ্যাশ কালার আছে, পার্পেল আছে, গোল্ডেন আছে, একটা ব্লু কালার।
আচ্ছা ওকে,
তারপরে এই একটা ডিজাইন আছে লতা ডিজাইন, এটাও হ্যাঁ এটা কাপড়ের কোয়ালিটি মোটামুটি ভালো।
লতা ডিজাইন। ওকে
এটা যে যদি নেন, এটা আমরা দোকানে শোরুমে দাম নিচ্ছি সাতাশশো আড়াইশো টাকা পিস, আপনাদের কাছে অনলাইনের মাধ্যমে আসলে আমরা নেব অনলি একুশশো টাকা পিস, একুশশো টাকা পিস।
একুশশো টাকা পিস,
এই একটা আছে, অনেকে ললিপপ ডিজাইন বলে বা বল ডিজাইন বলে, এটার চারটা কালার, অ্যাশ কালার আছে, পার্পেল কালার আছে, সি গ্রিন কালার আছে, গোল্ডেন কালার, চারটা কালার আছে। এটা ছয় ফিটে ছয় কুচি দিয়ে অনেকে দাম নিচ্ছে, বা আমরা দোকানে দাম নিচ্ছি হলো বত্রিশশো, আঠাশশো টাকা, আটত্রিশশো টাকা পিস, কিন্তু আপনারা যারা অনলাইনের মাধ্যমে আসবেন তাদের থেকে আমরা দাম দিব অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা।
জি, ছয় ফিটে ছয় কুচি দিয়ে।
আচ্ছা ওকে,
তারপরে এই একটা এমব্রয়ডারি ডিজাইন, একদম হাতে কাজ করে এমব্রয়ডারি ডিজাইন, কাপড়ের কোয়ালিটি মান খুবই ভালো, নিচেও লেস করা, এটা নিচে যেটা লেস ডিজাইন, এটা একটা গোল্ডেন কালার হবে।
এমব্রয়ডারি ডিজাইন।
এই পর্দাটা পার পিস পড়বে হলে গিয়া পঁয়ত্রিশশো টাকা, সাড়ে তিন হাজার টাকা পিস বলা যায়।
আচ্ছা পঁয়ত্রিশশো টাকা।
জি, এটাও ছয় ফুলে ছয় কুচি দিয়া।
আচ্ছা
এটা হলো আয়না মুকুট ডিজাইন, এটা এই কালারটা অ্যাভেলেবেল কারো কাছে নেই, অনলি আমার কাছে আছে। এটা পার পিস পড়বে হলো পঁচিশশো টাকা করে পার পিস, ছয় ফুলে ছয় কুচি দিয়া পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা পার পিস। ওকে ঠিক, এইগুলো রং কষে কি গ্যারান্টি দিন আপনি?
না, রং কষের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, যদি দশ বছরের মধ্যে কালার চলে যায় আমি রিটার্ন নিব, আবার আরেক সেট বানায় দিব, যেটা সম্ভব না, মানে কালার নষ্ট হবে না কখনোই, এগুলো বাহিরের কাপড়, কালার যাবেই না, দশ বছরের গ্যারান্টি থাকবে।
কালার যাবেই না, দশ বছরের গ্যারান্টি থাকবে। ওকে ঠিক আছে, দশ বছর ইউজ করার পর এটা মনে থাকবে না, আপনি আর চেঞ্জ করে নেবেন, আপনি নিজে চেঞ্জ করবেন, দরকার নাই, ঠিক আছে।
নিজে চেঞ্জ দেবেন যে এটা দরকার নেই আমার ব্যবহার করার।
আচ্ছা ওকে
এটা হলো ভেলভেট শিয়ার্স ডিজাইন, এটা তিনটা কালার আছে। এই পর্দাটা খুবই সুন্দর, ভিতরেও লতা ডিজাইন আছে। এটা অ্যাভেলেবেল আমরা শোরুমে দাম নিচ্ছি বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশশো টাকা। এটা যারা অনলাইনের মাধ্যমে আসবেন তাদের থেকে নিব অনলি বত্রিশশো টাকা পিস, ছয় ফুলে ছয় কুচি দিয়া বত্রিশশো টাকা পিস।
ওকে ঠিক আছে,
এটা স্বর্ণলতা ডিজাইন আগেই বলছিলাম, এটার আরেকটা ব্লু কালার, তিনটা কালার আছে। এই ডিজাইনটা আমরা দাম নিচ্ছি অনলি তেইশশো টাকা পিস, ছয় কুচি দিয়ে ছয় ফিটে ছয় কুচি দিয়ে তেইশশো টাকা পিস নিব।
তেইশশো টাকা পিস। আচ্ছা ঠিক আছে, চমকে কিন্তু
হ্যাঁ, এটা হলো হাসনা হেনা ডিজাইন, এটারও চারটা কালার আছে। এটা অ্যাভেলেবেল আমরা দোকানে বা অন্য অন্য শোরুমে দাম নিচ্ছে পঁয়ত্রিশশো আড়াইশো টাকা পিস, আমি দাম নিব অনলি তেইশশো টাকা পিস, ছয় ফিটে ছয় কুচি দিয়ে তেইশশো টাকা পিস।
তেইশশো টাকা পিস। আচ্ছা ঠিক আছে,
আমরা চলে যাব হোম টেক্সের মধ্যে, যারা একটু মিনিমাম প্রাইজের পর্দা চান, হ্যাঁ সবসময় রাফ ইউজ করার জন্য, জি হোম টেক্স।
বাজেট ফ্রেন্ডলি চান, কমের ভিতরে চান তাদের জন্য হোমটেক্স।
হ্যাঁ, এটা হলো হ্যাঁ দেশীয় পণ্য, কিনে হন সবাই ধন্য।
আচ্ছা দেশি পণ্য। ওকে
তো এই পর্দাটা খুবই সুন্দর, যে এই পর্দাটা এটা চোদ্দোটা কালার হবে।
এটা যদি নেন এটা পার পিস রাখবো আমরা কমপ্লিট সাতশো পঞ্চাশ টাকা পিস।
সাতশো পঞ্চাশ টাকা।
জি, পাঁচ কুচি দিয়া সাতশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
তারপরে আমরা যে পর্দাটা যাবো মুকুট ডিজাইন, এই পর্দাটার মধ্যে আবার কফিও করে, আমাদের দেশীয়র মধ্যে একটু কফি করে নর্মাল আছে, কিন্তু আমার কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। আমি যে ভালোটা দিব ছয় ফুলে ছয় কুচি দিয়ে আমরা per piece as it is এভাবে যদি নেন সাতশো পঞ্চাশ টাকা পিস রাখবো, কমপ্লিট থাকবে সাতশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, ওকে, কমপ্লিট থাকবে ওই। আচ্ছা ঠিক আছে।
তারপরে এটা হলো ময়ূর পাখা ডিজাইন। এই পর্দাটা আমার ব্যক্তিগতভাবে খুবই সুন্দর একটা পর্দা, আমার খুব পছন্দের একটা পর্দা।
ময়ূর পাকা ডিজাইন
এটা যদি নেন এটা পার পিস রাখবো হলো গিয়া ছয়শো আশি টাকা করে, ছয় ফিটে ছয় কুচি দিয়ে ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা করে। আচ্ছা ঠিক আছে,
এই ডিজাইনটা দেখতে পারেন, এই ডিজাইনটা খুব সুন্দর।
অনেক সুন্দর ডিজাইন কিন্তু এটা,
এটা তিনটা কালার যেভাবে আছে অ্যাজ it is ছয় ফিটে ছয় কুচি দিয়ে আমরা পার পিস পর্দা দাম রাখবো হলো সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা করে।
যে এটা আরেকটা পেস্ট কালার আছে, তিনটা কালার, আরেকটা আছে পার্পেল পিঙ্ক কালার, এই কালারটাও সুন্দর।
ওকে ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।
তিনটা কালারই খুব সুন্দর একটা কালার। তারপরে সবচেয়ে আমাদের আকর্ষণীয় যে পর্দাটা, এই পর্দাটা আমরা অ্যাভেলেবেল আমাদের দোকানে খুব ভালো চলতেছে, যে কেউ চুজ করে। এই পর্দাটার সৌন্দর্যটা টোটালি একটু আলাদা। এটা হলো প্রত্যেকটা কুচিতে কুচিতে প্রত্যেকটা কুচিতে কুচিতে ফুলগুলো মিলিয়ে করে দেই, যার কারণে দেখতে একটু আলাদা সুন্দর লাগে এটা।
ওয়াও,
আর এটার পেস্টিং ফিউজিংটা দেখেন অনেক সুন্দর, যেটা দুই মাস পানিতে ভিজিয়ে থাকলেও পানিতে নষ্ট হবে না, এরকম সহজে ভাঙবে না।
দেখুন ভাঙবে না এগুলো কি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই পেস্টিং ফিউজিং দিয়ে ছয় ফুলে ছয় কুচি দিয়ে আমরা এটা পার পিস নিচ্ছি অনলি সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা।
এগুলো হলো হোমটেক্সের মধ্যে।
চমক এরপর
হোমটেক্সের পিছনে আরও অনেক কালেকশন আছে, যদি আমাদের দোকানটা ভিজিট করে দেখে যান আরও আপনার পছন্দ মতো আপনাদের কালেকশন আছে, আপনি দেখে নিতে পারবেন।
মানে হিউজ পরিমাণ হোমটেক্সের প্রোডাক্ট কিন্তু রয়েছে এখানে, পর্দা পেয়ে যাবেন। মানে এগুলো কালার আছে, ডিজাইন আছে, মডেল আছে, দেখে বুঝে আপনি নিতে পারবেন।
হ্যাঁ, ডিজাইন আছে, কালার আছে, সব কিছুর পর সর্বশেষ যেটা, সেটা আমরা আলাদা নতুন একটা কালেকশন নিয়ে আসি, সেটা হলো ইন্ডিয়ান অ্যাম্বুশ অ্যাপ্লিক ক্রেপ কাপড় বলে। এই ডিজাইনটা, হ্যাঁ অ্যাম্বুশ করা।
এমবোস করা এগুলো। হ্যাঁ ওকে, এই দেখেন
এটা অনেকেই অনেক কাস্টমার প্রশ্ন করে যে ভাই আয়রন করার পরে এটা পিষে যাবে কিনা। না, এটা যা আছে অ্যাজ it is এরকমই থাকবে, এটা বিশ বছরের গ্যারান্টি এরকমই থাকবে।
আয়রন করার পরে এমনই থাকবে।
হ্যাঁ, এটা যেভাবে আছে এভাবে পাঁচ কুচি দিয়ে এক পিস পর্দা, এটা আবার পাঁচ কুচির বেশি হয় না, যদি পাঁচ কুচির বেশি করতে হয় তাহলে পাশাপাশি জয়েন্ট দিতে হয়।
আচ্ছা আচ্ছা,
তো এটা পাঁচ কুচি দিয়ে এক পিস পর্দা দাম আমরা দোকানে শোরুমে দাম নিচ্ছি সাতাশশো আঠাশশো টাকা পিস। না, আপনাদের কাছে যারা অনলাইনের মাধ্যমে আসবেন তাদের থেকে আমরা পার পিস নিব অনলি একুশশো টাকা পিস, একদম ইনক্লুডিং কমপ্লিট।
এগুলো কালার আছে কিন্তু ভাই।
হ্যাঁ, অনেকগুলো কালার আছে। এখানে আমরা ছয় ইঞ্চি পেস্টিং ফিউজিং ইউজ করছি, যেটা পেস্টিংটা খুবই ভালো বাইরের জিনিস।
আচ্ছা
এই পেস্টিং ফিউজিং ছয় ইঞ্চি পেস্টিং ফিউজিং দিয়ে আমরা দাম নিচ্ছি একুশশো পঞ্চাশ টাকা পিস ইনক্লুডিং কমপ্লিট।
ওকে, এরপর
আর এটার সেম এই ডিজাইনটার আরেকটা কালার আছে, এটা একটু একটু ডিজাইন করা আছে, যারা ড্রয়িং রুমে ব্যবহার করতে চান পেলমেট পরিবর্তে পেলমেটের পরিবর্তে এটা নিতে পারেন।
ডিজাইন করা আছে একটু, এটা হুম
এটা এইভাবে এই ডিজাইনটা যদি করে নেন, এই সেম লেস দিয়ে কমপ্লিট পার পিস রাখবো আমরা ছাব্বিশশো টাকা করে পার পিস,
ছাব্বিশশো টাকা করে এবার কমপ্লিট থাকবে।
একদম কমপ্লিট পাবেন। হ্যাঁ, ছাব্বিশশো টাকা পিস যেভাবে আছে অ্যাজ it is.
আচ্ছা আচ্ছা,
এটা হলো মিডিয়াম গোলাপ ফুল বলি, এই ডিজাইনটাও খুবই সুন্দর। এটার চারটা কালার আছে, চারটা কালার আছে।
চার টাকা থাকবে। ওকে,
হ্যাঁ, এটার এই ডিজাইনটাও আমরা দাম নিচ্ছি অনলি একুশশো পঞ্চাশ টাকা পিস।
একুশশো পঞ্চাশ টাকা এমবোস, ইন্ডিয়ান কাপড় এমবোস করা।
অ্যাম্বুস ইন্ডিয়ান, জি ইন্ডিয়ান অ্যাম্বুস কাপড়।
ওকে ওকে ঠিক আছে। এরপর
এটা যতগুলো ডিজাইন আছে যতগুলো কালার আছে সব সেম প্রাইস একুশশো পঞ্চাশ টাকা পিস।
একুশশো পঞ্চাশ টাকা করে, মানে আপনার পছন্দ করে বাসার সাথে কালারের সাথে বাসার কালারের সাথে ম্যাচিং করে কিন্তু নিতে পারবেন।
জি, ম্যাচিং করে নিতে পারবেন। আরও অনেকগুলো কালার আছে, আমরা সবগুলো কালার ডিসপ্লে করতে পারতেছি না, আপনারা এসে দেখে নিতে পারেন, অথবা কোনোটা ডিজাইনটার যে কি কালার আছে যদি আমাদেরকে পিক দিতে পারেন, আমরা সাথে সাথে প্রত্যেকটা ডিজাইনের পিক দিয়ে দিতে পারবো। চারটা পাঁচটা করে কালার আছে, তা চাইলে আপনাদের পছন্দ মতো আপনারা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
একুশশো পঞ্চাশ টাকা পার পিস।
আচ্ছা,
ডিজাইনটা খুবই সুন্দর, আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দের একটা ডিজাইন, ঠিক আছে।
মানে ইউনিক একটা ডিজাইন কিন্তু ভাই, এম পর্দার মধ্যে এই ডিজাইনটা খুব কম পাওয়া যায়।
হ্যাঁ
ইন্ডিয়ান এমবুস বলে কিন্তু বারে চিনবে, ঠিক আছে?
জি, ইন্ডিয়ান এমবুশ বললে চিনবে, কাপড়গুলো খুবই সুন্দর।
ওকে, মোটামুটি তো অনেক অনেক পর্দাগুলো দেখলাম আমরা। পর্দা অনেক বিশাল বড় একটা শোরুম পর্দা। তো যারা এই পর্দাগুলো পারচেস করবে আপনাদের শপে এসে দেখিয়ে নেবে। শপের ঠিকানা লাস্টটা আবার একটু বলে দিবেন।
শপের ঠিকানাটা হলো এলিফেন্ট রোড, বাটা সিগন্যাল থেকে নিউ মার্কেট যাইতে অনলি দুই মিনিট সামনের দিকে আগাবেন। নিউ মার্কেট যাইতে অনলি দুই মিনিট সামনের দিকে আগালে মার্কেন্টাইল ব্যাংকের নিচে ওয়ালটন শোরুমের সাথে, স্টার কাবাবের একটু আগে। তো যারা সরাসরি এসে ভিজিট করে পর্দা নিতে চান আসবেন, আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। যদি ওইদিকে কেউ যেতে চান, আমাদের স্টার বেডিং মৌচাক আনারকলিতেও দোকান আছে, যদি কেউ যোগাযোগ করে যেতে চান ওখানে গিয়েও ভিজিট করে পর্দা নিতে পারবেন। সেম কালেকশনগুলো ওখানে আছে।
আচ্ছা, ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেম, কুরিয়ার করে নিতে পারবে,
আপনারা ঢাকার বাইরে আমরা কুরিয়ার করে পর্দা পাঠিয়ে দেবো, কোনো ডেলিভারি চার্জ নাই, সব ফ্রি, সম্পূর্ণ কন্ডিশনের মাধ্যমে আমরা সামান্য কিছু অ্যাডভান্স করলে আমরা পর্দা পাঠিয়ে দিব।
প্রোডাক্ট পাঠিয়ে, মানে ডেলিভারি চার্জ যে টাকাটা লাগবে সে টাকা লাগবে না, শুধু পর্দা যে প্রাইস থাকবে সেই প্রাইসটা আপনারা দিবেন। আপনি হাতে পেয়ে মানে অ্যাডভান্স করার বাকি যে টাকাটা অ্যাডভান্স করার পর যে টাকাটা লাগবে সেটা হাতে পেয়ে তারপর দিবে,
জি জি, হাতে পেয়ে তারপরে পর্দা হাতে পেয়ে তারপর আপনার পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করবে।
জি
আচ্ছা ঠিক আছে, thank you so much সময় দেওয়ার জন্য। তো যারা এই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর ডিজাইনের পর্দাগুলো কিনতে যাচ্ছেন অবশ্যই আসবে কিন্তু ভাইয়ের শপে। ভাইয়ের শপের ঠিকানা ফোন সব কিছু দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে। অনেক ধরনের পর্দা আছে, আপনি তিনশো টাকা থেকে শুরু করে পাবেন, তিনশো বিশ টাকা থেকে শুরু পর্দা পাবেন, তিনশো বিশ টাকা পর্দা পাবেন, পাঁচ ষাট হাজার টাকা পর্দা পাবেন, বারোশো টাকা পর্দা পাবেন, দু হাজার টাকা পর্দা পাবেন।
জি, তিনশো বিশ টাকা থেকে শুরু করে
পর্দা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে?
অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জি, বিভিন্ন কালেকশন।
Thank you so much, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
জি।